আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ওয়ান টাইম ব্যান্ডেজ, যার সাথে সবাই পরিচিত। ওয়ান টাইম ব্যান্ডেজ এর কাজ কি? একটি ব্যান্ডেজ কতদিন ব্যবহার করা যায়? ওয়ান টাইম ব্যান্ডেজ পরে গোসল করা যাবে কিনা? ওয়ান টাইম ব্যান্ডেজ পরার সঠিক নিয়ম। ব্যান্ডেজের সঙ্গে আমাদের সম্পর্ক তৈরি হয়ে যায় একদম ছোটবেলায়। বন্ধুদের সঙ্গে ফুটবলে পা ছোঁয়াতে গিয়ে, অ্যাডাম গিলক্রিস্টের মতো ঝাঁপ দিয়ে উইকেটের পিছনে ক্যাচ ধরতে গিয়ে, দুই হাত ছেড়ে সাইকেলে ক্যাচ দেখাতে গিয়ে, আচার খেয়ে হাত পা কেটে যাতা অবস্থা হলে ব্যান্ডেজই একমাত্র ভরসা। প্রথমত ক্ষত স্থান ঢেকে রাখা, দ্বিতীয়ত এতে থাকা অ্যান্টিসেপটিক উপাদান সংক্রমণ প্রতিরোধ করে। এই হলো মূলত ব্যান্ডেজের কাজ। ক্ষত স্থানে যাতে কোনো জীবাণু সংক্রমণ না হয় অথবা ক্ষত বৃদ্ধি না হয় কিংবা রক্তপাত বন্ধ হয়, সে সুরক্ষায় ওয়ান টাইম ব্যান্ডেজ অভাবনীয় কাজ করে। দামের দিকে থেকে তো বটেই, আকার আকৃতি তো ছোট এই ব্যান্ডেজ চিকিৎসা জগতে বিশেষ অবদান রেখে চলছে। তবে মুশকিল অন্য জায়গায়, অনেকে ব্যান্ডেজ ব্যবহারের সঠিক নিয়ম জানেন না, এই কারণে সংক্রমণ কমার বদলে বাড়তে শুরু করে দেয়। তাই এই চিকিৎসা সামগ্রী ব্যবহারের সঠিক নিয়ম জানতে হবে, তবে কাটা জায়গায় সংক্রমণের আশঙ্কা কমবে। সাধারণত ক্ষতস্থানে বেশি পানি লাগতে বারণ করা হয়, এতে সংক্রমণ তৈরির আশঙ্কা থাকে। তবে সংক্রমণ থেকে বাঁচতে চাইলে অনায়াসে ব্যান্ডেজ লাগিয়ে গোসল করতে পারেন। এখন প্রায় সব ব্যান্ডেজই ওয়াটারপ্রুফ, তাই ক্ষতস্থানে পানি লাগার ভয় থাকে না। তবে গোসল করার আগে দেখে নিন ব্যান্ডেজ ঠিক মতো লাগানো হয়েছে কিনা, নইলে ক্ষতস্থানে পানি লাগতে পারে, তখন আরেক কেলেঙ্কারি কাণ্ড ঘটবে। একটি ব্যান্ডেজ ক্ষত স্থানে লাগানোর পর মোটামুটি একদিন ব্যবহার করা যেতে পারে। একদিনের বেশি ব্যবহার করলে সেই জায়গায় সংক্রমণের আশঙ্কা বৃদ্ধি পায়। এক্ষেত্রে একদিন পর এমনিতেই ব্যান্ডেজের ভিতর থাকা ঔষধ কাজ করে না। এর পাশাপাশি জায়গাটা এক নাগাড়ে একদিনের বেশি বদ্ধ থাকায় সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা তৈরি হয়। তাই একটি ব্যান্ডেজ একদিনের বেশি ব্যবহার করা উচিত নয়, চাইলে দিনে দুটি ব্যান্ডেজও ব্যবহার করতে পারেন। আশা করি ওয়ান টাইম ব্যান্ডেজ সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোনো কিছু জানার প্রয়োজন বোধ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সে প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।